টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে নেত্রকোনার কলমাকান্দা, বারহাট্টা, মোহনগঞ্জ ও মদন উপজেলায় অন্তত ৮৫টি গ্রামের নিম্নাঞ্চল। এর মধ্যে কলমাকান্দা উপজেলার ৮টি ইউনিয়নের অন্তত ৬৮টি গ্রামে বন্যার পানি ঢুকেছে। গ্রামের রাস্তা, পুকুর, ঘরবাড়ি ও বিদ্যালয় প্লাবিত হয়ে দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। এছাড়া ফেনীতে ভারী বৃষ্টিপাত ও ভারতের উজানের পানিতে ভাঙন দেখা দিয়েছে মুহুরী নদীর বেড়িবাঁধে ৩টি জায়গায়। ফলে লোকালয়ে পানি ঢুকতে শুরু করেছে। আকস্মিক বন্যার কারণে ফেনীর ফুলগাজী ও পরশুরাম উপজেলায় চলমান এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। বন্যা পরিস্থিতি নিয়ে সর্বশেষ তথ্য জানাতে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের নেত্রকোনা প্রতিনিধি জাহাঙ্গীর আলম এবং lalmonirhat প্রতিনিধি রাহিবুল ইসলাম টিটুল। আমরা প্রথমে চলে যাচ্ছি জাহাঙ্গীর আলমের কাছে। জাহাঙ্গীর, নেত্রকোনায় বন্যার ফলে ফসলের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আমাদেরকে একটু জানাবেন।
নাজনীন, আপনি যেমনটি বলছিলেন, নেত্রকোনায় টানা কয়েকদিনের ভারী বৃষ্টিতে এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার নতুন করে আবার বন্যা দেখা দিয়েছে। এতে করে ৮টি ইউনিয়ন বন্যায় প্লাবিত হয়েছে। এদিকে নেত্রকোনার পানি উন্নয়ন বোর্ড সারোয়ার জাহান এক্সেন আমাকে যেমনটি জানিয়েছেন, নেত্রকোনার কলমাকান্দার নদীর উব্দাখালী নদীর পানি বাড়লেও অন্যান্য নদী যেমন কংস, দনু, সোমেশ্বরী এসব নদীর পানি বিপদসীমার নিচ দিয়েও প্রবাহিত হচ্ছে। তিনি আরও বলেছেন, যদি ভারী বৃষ্টি আর না হয় তাহলে তিনি বন্যা না হতে পারে এমনটি জানিয়েছেন। এদিকে কলমাকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা আসাদুজ্জামান তিনি আমাকে যেমনটি জানিয়েছেন, প্রতিটি ইউনিয়নের ৮টি ইউনিয়নে মানুষ পানিবন্দী হয়ে আছে এবং তারা উদ্ধার কাজের জন্য বিভিন্ন ধরনের প্রস্তুতি নিয়ে রাখছে এবং ত্রাণ তৎপরতা তারা মজুত আছে, যে কোনো সময় তারা দিতে পারে। এদিকে আমি যদি আপনাকে একটু দেখাতে চাই, পানিবন্দির মানুষ যে মানুষের বাড়ি ঘরে যে পানি উঠছে এই দৃশ্যটা যদি আমি আপনাকে একটু দেখাতে চাই তাহলে আপনি দেখতে পারবেন যে উপজেলার মানুষ কতটুকু অসহায় হয়ে পানিবন্দী জীবনযাপন করছে। এদিকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী যেমন মজুত আছে তেমনি ৫০টা আশ্রয় কেন্দ্র তারা খোলা রেখেছে এবং আশ্রয় কেন্দ্রতে এখন পর্যন্ত কোনো মানুষ আশ্রয় নেয় নাই এমনটি জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আসাদুজ্জামান। এই ছিল নেত্রকোনা থেকে বন্যার সার্বিক তথ্য।
জাহাঙ্গীর, আপনাকে ধন্যবাদ। আমরা এখন চলে যাচ্ছি রাহিবুল ইসলাম টিটুলের কাছে। রাহিবুল, আপনি এখন আছেন lalmonirhat এ। lalmonirhat এ আসলে বন্যার সার্বিক পরিস্থিতি কি সেটা আমাদেরকে জানান।
হ্যাঁ, জি নাজরিন, যেমনটি বলছিলেন, এখানে তিস্তার পানি বাড়ার কারণে কিন্তু এখানকার তিস্তা পানি বাড়ার কারণে ভুট্টা, পাট, বাদাম ক্ষেত, ধান বীজ, বিভিন্ন সবজি সহ কিন্তু তলিয়ে গেছে এবং নদী ভাঙ্গনের মুখে রয়েছে তিস্তা পাড়ের কয়েকশো পরিবার। তবে জেলা প্রশাসন থেকে ও পানি উন্নয়ন বোর্ড থেকে যেমনটি বলা হচ্ছে, তারা সর্বক্ষণিক খোঁজখবর রাখছে এবং নদী ভাঙ্গন যে জায়গাগুলো রয়েছে সেটিতে কিন্তু তারা জিও ব্যাগ ফেলে ভাঙ্গন রোধের কাজ করে যাচ্ছে। এবং এখানকার মানুষজন যেটি আমরা কথা বলেছি, তারা যেটি আমাদেরকে জানিয়েছে সেটি হচ্ছে তারা কিন্তু স্থায়িত্বভাবে তিস্তার নদী খননের বিষয়ে তারা বিভিন্ন বিষয়ে আমাদেরকে জানিয়েছে। সেটি হচ্ছে যে একমাত্র সমাধানে এই এলাকার মানুষের ক্ষয়ক্ষতি রোধ করতে পারে যদি তিস্তা খনন করা হয় এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হয়, তাহলে কিন্তু এই উত্তরাঞ্চলের মানুষের যে দুর্ভোগ আছে সেটি কিন্তু কমিয়ে আসতে পারে বলে জানিয়েছে। তবে এখানকার মানুষ প্রতিবারে প্রতিবারে বন্যায় কিন্তু তারা ক্ষয়ক্ষতির মুখে পড়ছে এবং তারা তাদের ফসলের ক্ষয়ক্ষতি হচ্ছে এবং এই ফসলের ক্ষয়ক্ষতি থেকে কিন্তু তারা কোনো সেইভাবে সার্বিক সহযোগিতা পাচ্ছে না এবং তারা অনেকটা কিন্তু এই চরাঞ্চলের যে জায়গাগুলো ছিল তারা ফসল আবাদ করে আসছিল বিভিন্ন সময়, তারা কিন্তু এদিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। কারণ প্রতিবারে যে বন্যার ক্ষয়ক্ষতিগুলো হচ্ছে, এই ক্ষয়ক্ষতিতে কিন্তু তারা ফসল থেকে তারা মুখ ফিরিয়ে নেওয়ার চেষ্টা করছে। তবে এরা স্থায়ী সমাধান চাচ্ছে এবং এখানকার মানুষজন যারা কষ্ট করে শ্রম ব্যয় করে এখানকার ফসল আবাদ করতেছে, কিন্তু এই ফসল যদি নদী ভাঙ্গনে তারা চলে যায়, তারা কিন্তু অনেকটাই কষ্টের কথা আমাদেরকে জানিয়েছে। এই ছিল সর্বশেষ lalmonirhat থেকে সর্বশেষ বন্যার পরিস্থিতি। নাজনীন।